আমরা এখন রয়েছি পঞ্চগড়, বাংলাদেশের শেষ সীমানায় আমরা এখন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? পঞ্চগড় তেঁতুলিয়াতে আপনারা কি কি দেখতে পাবেন, কি কি রয়েছে এখানে, কিভাবে যাবেন এবং কত টাকাই বা খরচ হতে পারে আপনার এখানে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনি সকল তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা হান্নান পরিবহন থেকে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম। তো এই আমাদের খরচ হয়েছিল মাত্র 1000 টাকার মতো। বিভিন্ন জেলা থেকে আসার জন্য বিভিন্ন রকম সেবা আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের বিভিন্ন মাত্রার ভিন্ন খরচ হতে পারে। রাতে ঘুমানোর পর সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আমরা এখন রওনা দেব পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমরা এখন বর্তমান রয়েছি রংপুরে। রংপুরে সুন্দর মসজিদ রয়েছে, যেখানে আপনারা ফজরের নামাজ শেষ করতে পারবেন। তো অবশেষে অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে আসলাম পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। তো এরপর আমরা চলে যাব হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। তো আসলে এটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
এটা হলো নি।
তো আজকে একটু বেশি কুয়াশা, যার কারণে হয়তো দেখা যাচ্ছে না। তো কপালটা খারাপ হলে যা হয়। আমার পেছনে যে পয়েন্টটা দেখতে পারতেছেন, যে কুয়াশায় আচ্ছন্ন, ওখান দিয়েই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা কিছুক্ষণ পর আবারও চলে আসবো।
কি করবি?
তেঁতুলিয়া বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা, যা পঞ্চগড় জেলায় অবস্থিত। এটি ভারত সীমান্তের কাছাকাছি এবং দেশের সবচেয়ে ঠান্ডা জায়গাগুলোর মধ্যে একটি। তেঁতুলিয়া চা বাগানের জন্য বিখ্যাত এবং এখানে পাহাড়, নদী ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পঞ্চগড়ে আসার পর আপনার এখানে রিক্সাওয়ালার সাথে দরাদরি করে ঠিক করতে হবে কত টাকা। সর্বোচ্চ 40 থেকে 50 টাকা করে তারা টাকা নেবে এবং তারা আপনাদেরকে নিয়ে আসবে 5টি পয়েন্টে, যার মধ্যে প্রথমটি হচ্ছে বাংলাদেশ সীমান্ত বর্ডার। তো যেটা দেখতে পারতেছেন বিশাল নদী, তো এটাই হচ্ছে বাংলাদেশের ভারতের সীমানা। তো আমি এখন বাংলাদেশ থেকে ভারতে নামতেছি।
ওহো, আমি এখন বাংলাদেশ ছেড়ে ভারতে কোনো রকম টিকিট ভিসা ছাড়াই আমি এখন ভারতে চলে আসছি। তো এইটা অনেক দারুণ একটা মুহূর্ত, যেটা উপভোগ করতে আপনাদের অবশ্যই পঞ্চগড়ে আসতে হবে। আপনারা আমার পেছনে যে পিলারটি দেখতে পারতেছেন, এটাই হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানা বর্ডার। তাছাড়াও এখানে আপনারা দেখতে পারবেন সাধারণ মানুষ কিভাবে পাথর উত্তোলন করে জীবিকা নির্বাহ করে। তো আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে তারা কিভাবে পাথর তুলতেছে। তো ওই যে দেখতে পারতেছেন নদী থেকে তারা পাথর তুলতেছে, তুলে তুলে ওই জায়গায় জমা করতেছে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে এই বাঁশ, যে বাঁশ খুবই মোটা এবং শক্তিশালী। আমরা এখন তৃতীয় পয়েন্টে যাচ্ছি, যেটা বিশাল চা বাগান, যার জন্য এই তেঁতুলিয়া পঞ্চগড়টি বিখ্যাত। তো আমি, মামা, বাবা যাচ্ছি হচ্ছে চা বাগানে চা খেতে। একদম সবুজ পাতার চা খাবো, যেটা একদম ন্যাচারাল। আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে প্রচুর চা এখানে। তো আমরা হচ্ছে কার চা বাগানে চলে আসছি চা খাইতে। আমরা এখান থেকে চা খাবো মূলত, কারণ এখানের চাটা খুবই সুস্বাদু অন্য জায়গার তুলনায়। তো আমরা চার অর্ডার দিচ্ছি। আসলে এখানে চা খেতে প্রথমে আপনাকে টাকা দিতে হবে, তারপর আপনি চা পাবেন। কারণ অনেক লোক রয়েছে যারা চা খেয়ে বিল দেয় না, যার কারণে আগে আপনাকে বিল পে করতে হবে।
ও ভাই একটা ভুল হয় না হয়, আমাকে একটা ভুল হয়ে গেছে গত বছর।
চা পেয়েছি, তো চাটা কিন্তু খুবই সুস্বাদু এবং দারুণ।
রাস্তার
টেস্ট না করলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে যদি আপনাদেরকে চা বাগান ঘুরে দেখায়, তো বিশাল বড় চা বাগান রয়েছে, যেখানে আপনারা ইচ্ছা করলে চা পাতা এবং বীজ কিনে আনতে পারবেন। তো আশপাশে একটু ঘুরে দেখতেছি যে আরও এখানে কি কি রয়েছে। দেখতে পারতেছেন এখানে পঞ্চগড়ের সুপারি গাছ রয়েছে, যেগুলো কিন্তু দারুণ দেখতে। এরপর আমরা চলে যাব হচ্ছে পঞ্চগড়ের চতুর্থ পয়েন্ট, জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে হচ্ছে কার এমন যে এখানে বাংলাদেশের সীমানাও না, ইন্ডিয়ার সীমানাও না। তো আসলে আপনারা যারা বাংলাদেশ থেকে ভারতে যেতে চান তাদের জন্য পঞ্চগড় অন্যতম একটি জায়গা।
আপনারা এখানে এগুলো ছাড়াও দেখতে পারবেন একটা ব্যাঙ কিভাবে গিটার নিয়ে গান করতেছে।
আসছিলাম কিন্তু দেখা যায় নাই,
যদিও তার গানটা শোনা যায় না, কিন্তু আমি আপনাদেরকে তার গান শোনাবো।
কিন্তু দেখা যায় না। মানে প্রচুর কুয়াশা আর কি এখানে।
আমি এখন এই উঁচু টাওয়ার থেকে চেষ্টা করব যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি দেখা যায় কিনা। তো আসলে এখান থেকেও দেখা যাচ্ছে না। আপনারা এখানে দেখতে পারবেন যে আমাদের কতজন শিক্ষার্থী শহীদ হয়েছিল 2024-এ। তো এখানে তাদের সংখ্যাটা লেখা রয়েছে, যেটা একটা ইতিহাস। পঞ্চগড়ের অন্যতম আর একটি পর্যটন স্থান হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আমরা এখান থেকে বাংলাদেশ বিজিবির থেকে পারমিশন নিয়ে
কি জানি
চলে যাচ্ছি বাংলাবান্ধার জিরো পয়েন্টে, যেখান থেকে ভারতের সীমানা দেখা যায়। অর্থাৎ এখানেই বাংলাদেশ থেকে ভারতে যানবাহন পারাপার হয়।
সে তো করছি
আপনারা এখন আমার সামনে যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকতে দেখতেছেন, এইগুলো হচ্ছে ভারতের ট্রাক, যা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতেছে। ওইটাই হচ্ছে ভারতের প্রবেশ দরজা, অর্থাৎ রাস্তা।
দেখ ইন্ডিয়া
আর আমার সামনে এখন যে জিরোটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে বাংলা বান্দার জিরো পয়েন্ট। এখান থেকে আর সামনে যাওয়ার অনুমতি নেই, কারণ ওখান থেকে ভারতের সীমানা শুরু। পঞ্চগড়ের একমাত্র টিকিট কাউন্টার হচ্ছে একটি, যেখানে আপনি 10 টাকার টিকিটের বিনিময়ে দেখতে পারবেন অনেক রকম জীবজন্তু। তো জীবজন্তু কীরকম আপনারা কি খেয়াল করেছেন? যেখানে জীবজন্তু রয়েছে কি গাছে, দেখুন গাছে কি দেখা যাচ্ছে, বাঘ, ভাল্লুক। আমি তো মনে করছি যে 10 টাকাতে সব কিছু জীবিত দেখতে পারবো। আসলে আমি যে এত বড় বোকা হয়ে যাব তা বুঝতে পারিনি। তাছাড়াও আপনারা এখানে শুধু টিকিটের মাধ্যমে, মূলত এটা হচ্ছে একটা রিসোর্ট, যেখানে আপনারা অনেক সুন্দর পরিবেশে খাবার খেতে পারবেন, যেখানে আপনাদের বাস রাখতে খরচ পড়বে শুধুমাত্র 1000 টাকা, যা বাহিরেও। তো আমার মতে আপনারা এখানেই 1000 টাকার বিনিময়ে রিসোর্টটি ভাড়া নেবেন, কারণ অনেক সুন্দর এই রিসোর্টটি।
আমরা এখানে যদিও পশু দেখতে আসছি, কিন্তু সেগুলো রয়েছে শুধু ছবিতে। আমার মনে হয় না যে এখানে কোনো জ্যান্ত জীবজন্তু রয়েছে। তো আমার মনে হয় এখানে 10 টাকা দিয়ে টিকিট কাটা আমার লস হয়েছে। আমি মনে করব যে আপনারা এখানে টিকিট না কাটে আপনারা এখানে রিসোর্ট ভাড়া নিতে পারেন যারা পিকনিক ট্যুর প্ল্যান করছেন। অনেক সুন্দর জায়গাটি এবং শীতল ঠান্ডা পরিবেশ। তো আপনারা এখানে 1000 টাকার বিনিময়ে কিন্তু রিসোর্টও পাচ্ছেন, সাথে কিন্তু এখানকার জীবজন্তুও দেখতে পারতেছেন।
দেখা যাচ্ছে
তো আমি মনে করছিলাম যে না, যে এখানে আসলে জীবজন্তু দেখতে পারবো জীবন্ত।
একটা পাখির নাম কি?
তো একটু দূরে এসে দেখি যে না, এখানে সত্যি জীবজন্তু রয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন যে খাঁচায় বন্দি কিছু বানর এখানে রয়েছে, যার ছবি কিন্তু বাইরে দেখানো হয়েছিল। তো আমরা দেখতেছি যে এখানে কিছু বানর রয়েছে। তো খুবই সাবধানে ভিডিও করতেছি, কারণ ফোন যদি নিয়ে যায় তাহলে তো শেষ। তারপর এখানে রয়েছে ময়ূর এবং খরগোশ, যদিও সেগুলো অনেক দুর্বল মনে হচ্ছে। তারপর আপনারা দেখতে পারবেন যেখানে হরিণ রয়েছে, যদিও দেখা যাচ্ছে না, অনেক দূরে রয়েছে।
যায়, কিন্তু অতটা ভালো বোঝা যায় না, অনেক দূরে। উঠে যাবি।